অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার জন্য আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা পাওয়ার ক্ষেত্রে এখন আরও বেশি সঞ্চয় দেখাতে হবে। দশ মে শুক্রবার থেকে এই নীতি কার্যকর করছে অস্ট্রেলিয়া সরকার। ভিসা পেতে এখন থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের অন্তত উনিশ হাজার পাঁচশো ছিয়াত্তর মার্কিন ডলার বা একুশ লাখ বান্ন হাজার টাকার বেশি সঞ্চয় দেখাতে হবে। কোভিড উনিশ মহামারীর পর দু হাজার বাইশ সাল থেকে অস্ট্রেলিয়ায় অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তে শুরু করে। অস্ট্রেলিয়ার সংকুচিত হতে থাকা আবাসন খাতে যার ব্যাপক প্রভাব পড়ছে। অভিবাসনে লাগাম টানতেই শিক্ষার্থী ভিসা নীতি আরও কঠোর করার এই সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া সরকার। মার্চেই ইংরেজি ভাষা সক্ষমতার শর্ত বাড়ানো হয় এবং শিক্ষার্থীরা যাতে অনুমোদিত সময়ের চেয়ে বেশি সময় অস্ট্রেলিয়ায় অবস্থান করতে না পারে সেজন্য নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। অসাধু ও শোষণমূলক ভর্তি পদ্ধতি চর্চার দায়ে চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে সতর্কতামূলক চিঠি পাঠানোর কথা জানিয়েছেন অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ক্লেয়ার ওনিল। ভুয়া ভর্তি ঠেকাতেই এ পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক শিক্ষা খাত থেকে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার উপার্জন করেছে অস্ট্রেলিয়া। তবে সেই সঙ্গে বেড়েছে অভিবাসীও। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত অভিবাসীর সংখ্যা রেকর্ড শতকরা ষাট ভাগ বেড়েছে।